আসসালামু আলাইকুম, Shakil Motors থেকে আমি মোহাম্মদ শাকিল। শাকিল মোটরসের অল্প কিছু বাইকের কালেকশন আছে, যেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। ফার্স্টে দেখাবো ইয়ামাহা R15 version 3, 2021-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ করা। এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 3,65,000 টাকা। শুধুমাত্র 3,65,000 টাকা হলে কিন্তু আপনারা R15 version 3 এই গাড়িটা Shakil Motors থেকে পারচেস করতে পারবেন। তার পাশাপাশি দেখাবো জিপিএক্স ডেমন জিআর, 2021-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। আর এই গাড়িটার প্রাইস পড়বে হলো শুধুমাত্র 2,45,000 টাকা। শুধুমাত্র 2,45,000 টাকা হলে জিপিএক্স ডেমন জিআর গাড়িটা Shakil Motors থেকে পারচেস করতে পারবেন। তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন R15 version 3, black colour, 2021-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 25 পর্যন্ত কাগজ করা আছে। গাড়িটা অবশ্যই দেখতে হলে নিতে হলে আপনাদেরকে আসতে হবে ঢাকা মিরপুর 14, ভাসানটেক বাগানবাড়ি, ওসমানী মোড়, Shakil Motors. তাছাড়াও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। R15 version 3 গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 3,25,000 টাকা। হ্যাঁ, শুধুমাত্র 3,25,000 টাকা R15 version 3 black colour গাড়িটা Shakil Motors থেকে পারচেস করে নিতে পারবেন। এখানে আছে অ্যাপাচি RTR 2V, 2017 model, first মালিক, স্মার্ট কার্ড, অন টেস্ট, সরি, এটা অন টেস্ট শোরুম পেপার। এটার প্রাইস পড়বে শুধুমাত্র 70,000 টাকা। শুধুমাত্র 70,000 টাকায় 17 model, on test showroom paper Apache RTR। পাশাপাশি অন টেস্ট গাড়ি আরেকটা পেয়ে যাবেন বাজাজ পালসার ইজি 5, 2021-এর মডেল, 25, 21-এর মডেল, সরি, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার ইঞ্জিনের গাড়ি, প্রাইস শুধুমাত্র 1,20,000 টাকা। শুধুমাত্র 1,20,000 টাকায় বাজাজ Pulsar, on test showroom paper. Apache RTR 2V, 2016-র গাড়ি, 20-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা আছে। অবশ্যই এটা প্রাইস পড়বে মাত্র 85,000 টাকা। শুধুমাত্র 85,000 টাকায় অ্যাপাচি RTR 2V। তার পাশাপাশি আছে সুজুকি ইন্ট্রুডার। সুজুকি ইন্ট্রুডার 2018 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছর নাম্বার করা। এটা প্রাইস পড়বে শুধুমাত্র 1,90,000 টাকা। ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছর কাগজ করে 1,90,000 টাকা। এখানে আছে Honda Hornet. Honda Hornet metre নষ্ট, মিটার লাগাই নেবেন। এটা হচ্ছে জেলা নাম্বারের গাড়ি, মাত্র 80,000 টাকা। হুন্ডা হর্নেট মাত্র 80,000 টাকায়। এখানে আছে হিরো হাঙ্ক, 2021-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1,20,000 টাকা। শুধুমাত্র 1,20,000 টাকা হিরো হাঙ্ক, 2021-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন। 2020-এর মডেল, 2020-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা। এটার প্রাইস পড়বে মাত্র 85,000 টাকা। এখানে পেয়ে যাবেন স্পিডার কুল্ট, 2021-এর মডেল, 25 রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা। এটার প্রাইস শুধুমাত্র 85,000 টাকায়। শুধুমাত্র 85,000 টাকায় কুল্ট পেয়ে যাবেন। অবশ্যই এতক্ষণ যেই কয়টা বাইকই দেখছেন, অল্প কয়টা বাইকের ভিডিও আজকে দিলাম। এতক্ষণ যে বাইকগুলো দেখলেন, অল্প কিছু বাইকের কালেকশন ছিল Shakil Motors. বাইকের ভিডিওগুলো আপনি দেখালাম। প্রত্যেকটা বাইক থাকবে ফিক্সড প্রাইসে, দয়া করে একটু দামাদামি করবেন না। প্রত্যেকটা বাইকের ইঞ্জিন গ্যারান্টি, প্রত্যেকটা বাইকের কাগজ গ্যারান্টি। অবশ্যই গাড়িগুলো দেখতে হলে নিতে আসতে হবে ঢাকা মিরপুর 14, ভাসানটেক বাগানবাড়ি, হোসেন মোড় অথবা ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর, মারিয়া চেকপোস্ট, বাগান আসলে পেয়ে যাবেন Shakil Motors. অবশ্যই যারা পেজটা দেখবেন, পেজটা ফলো রাখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।